যথেষ্ট সুন্দর ব্লগ, ব্লগ তো ব্লগই। ওইটা কি খামার দিছে মুরগির সম্ভবত।
মনে হয়।
আজকে ফাইভ আওয়ার দুটো ভিডিও দিছে, ছাড়লাম, দুটো ভিডিও মোটামুটি ভালো হয়েছে, ঠিক আছে। একটা দোকানের আর একটা ইয়ের। এই যে এটা মনে হয় সম্ভবত ই কি জানি বলে এই প্রতিষ্ঠান
নিয়ে ব্রাক ব্রাক না পশি আশা।
ব্রাক আশা। এতে ফেস সরাসরি এদিকে আসে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আসছি একেবারে একটা শহরের সাথে, একদম মেইন রোডের সাথে নিরিবিলি একটা রাস্তায় পাশে। ইউটিউবের জন্য কিছু দেখা যাচ্ছে না এই আর কি। তো আমি যেখানে আছি তার অপোজিট সাইড থেকে একটু দেখাচ্ছি।
মামা কি ব্লগ বানাচ্ছেন?
হ্যাঁ, কিন্তু আমার এটা তো এখন ব্যাক ক্যামেরা দেওয়ার মতন তো অপশন নাই। মানে কি আমার আবার ঘুরে ফিরে এডিট করা লাগবো?
না, এটা এডিট করার জন্য ব্যাক কেটে দেয়, আবার ব্যাক ক্যামেরা আসতে হবে।
তাহলে তো আমার দুই অংশ আবার জোড়া লাগাইতে হইব।
হুম, এই এই প্রবলেমটা আমিও পড়ছিলাম।
আরে বাবা, আমি তো ভাবছিলাম যে একসাথে সুইচ হইব।
আজকে একটু আড্ডা দেওয়া দরকার, আলী ভাই আসলে আলী ভাই একটা আড্ডা হবে। পাগল বাউল
আমার ফোনে চার্জ নাই,
কত পার্সেন্ট?
বন্ধ হয়ে গেল একলা। এটা তো চালাই না আমি, না
আচ্ছা এটা দিয়ে দিবে, সমস্যা নাই। ধরেন এটা দেখেন
চালু।
টোটালি বিশ পনেরো মিনিট আছে।
মানে পরে কি আবার অ্যাপ দিয়ে জোড়া দিবেন?
হ্যাঁ, মন চাইলে কোনো বয়স দেবেন, আছে দেবেন বা যা মন চায়। আপনি যদি বললে আপনি বললে আর বলার কিছু নাই।
এইদিকে এই যে বিড়াল আছে, নির্জন রাস্তায় একা একা বিড়াল হাঁটছে। এটা একটা অনেক বর্তমান প্রতিষ্ঠান।
বর্তমানে ব্লগ চ্যানেলগুলি মানুষ খুব দেখে,
ব্লগে তো আর্নিং সোর্সও বেশি, মানে আরপিএম ভালো দেয়, মানে বিডি অনুযায়ী বাংলাদেশ অনুযায়ী ভালো আরপিএম দেয় ব্লগে। ব্লগ, তারপরে লেগে টেকনো, মানে হ্যাঁ টেক ভিডিও যেগুলো আর কি মূলত।
টেকনো টেকনোর উপরে ভালোই দেয়। আর আপনার হচ্ছে হুম ব্লগে কি আসলে ব্লগে কিন্তু আসলে এখন অনেক কিছু শিখার আছে, নতুন নতুন কিছু দেখাইতেছে, নতুন আপনার অনেকেই যারা আছে ঘরের ভিতরে বসে থাকে তারা কিন্তু এই অনলাইন সেক্টর থেকে নতুন নতুন কিছু দেখতে পারতেছে, শিখতে পারতেছে, ওই জায়গা সম্পর্কে তাদের ধারণা হচ্ছে।
হুম, জায়গাগুলো ঘুরতে ঘোরা। হুম,
যেমন আজ আপনারটা একটা ব্লগ করছিলাম, দেখছেন এটা?
কোনটা?
ওই যে ইয়েটা ব্লগ ছাড়লাম যেটা জমিদার বাড়ি দিকে,
ওটা আমি দেখতি দেখি নাই, আপলোড দিছি সাত আট মিনিট মনে হয়, না কয় মিনিট?
তো সাত আট মিনিট প্রস্তুতি ছিলাম না তো, ওইখানে গেছি হইলো টাঙ্গাইল গেছি কাজে, পরে ভাবলাম যে তাহলে এর উপরে ই করি একটু ভিডিও নিয়ে যায়, পরে ভয়েস দিয়ে দিবেন হালকা পাতলা যাবে, ঠিক আছে।
হুম।
পরে মিউজিক আবার যেখান থেকে দিচ্ছি একটু ভয়ে ছিলাম যে মিউজিকে কপিরাইট আসে কিনা,
খালি চোখে তো দেখা যায় না, ক্যামেরায় তো তাও বোঝা যায়।
সে ফিটমেট সব টেনশন করে একটু সময় খালি একটু কষ্ট কয়েক মাস
এই যে কি ভিডিও করুন।
এটা শেষ করতে। এটা কি বাসা ভাড়া দিচ্ছে সব?
হ্যাঁ, এটা নতুন বাসা হয়েছে, মানে রাস্তাটা ওই দিক দিয়ে আমরা আসলাম, এই দিক দিয়ে আবার রাস্তাটা বের করে দেব।
এই রাস্তাটা বাইরে গেলে সে আপনার সমুদ্র
হ্যাঁ, মানে একটু জায়গা বাকি আছে, ওই পাশে আর একটা বাড়ি হইলে পারে দেখা গেছে টুকটাক ওটুকু হয়ে যাবো।
হ্যাঁ মাটি ফেলানো সব ভরে দেবো।
হুম। মানে আমি যখন ই করতাম মাঝে মধ্যে আগে আসতাম এই জায়গাটা, তো ওই দিক দিয়ে আরো কাশবন ছিল, ভাল লাগতো যে ওই জায়গায় যে লোকগুলো বসে বসে।
আমার কিন্তু এখানে প্রথম আসা,
তাই আমরা মাঝে মধ্যে টুকিটাকি আসতাম।
প্রয়োজন নেই তো আসিনি তো।
দাঁত দেওয়ার আগে মালেকটা আরো যখন ওই যে থাকা নিয়ে প্রবলেম হইলো তখন অফিস নিতে চাইছিলাম একটু ওইদিকে, মানে কালিদার সাথে, কালিদা নিতে চাইছিল ওই জায়গায়।
একটা জিনিস কিন্তু ভুল করছি,
কেন
এখানে এসে তো ভাবছিলাম তো এতে বেরিয়ে দুজনে একটু ভাজা পোড়া কোনো কিছু আছে কি আছে একটু হালকা পাতলা খাইছে, তারপরে হলো নেমু কিন্তু খিদা লাগে আছে, রাতে খিদা লাগে। এটা কি আফ্রিকার জঙ্গল না?
জঙ্গল নিয়ে একটা ভিডিও করলে, ব্লগ করলে সুন্দর করে, মানে পরিপাটি ব্লগ যারা করে তারা অনেক কিছু করতো।
হুম, দেখেন দেখেন দেখেন, যাচ্ছি যাচ্ছি, ওখানে কি হচ্ছে?
হুম।
হ্যাঁ
জঙ্গলে তো এখন নামতে ভাল লাগতেছে না, তাহলে নামতাম।
না
জঙ্গলটা একেবারে খারাপ না।
দুই মিনিট
পাঁচ মিনিট, সাড়ে পাঁচ মিনিট।
যাই দেখি রাস্তায় ওদিকে যাই, পরে আবার আসবে। আজকে আলী নিয়ে বানাবো। আলী ভাই বলতেছে আপনি রেটের ব্যাপারে বললাম, ঠিক আছে, পরে কয় যে ভাই সুন্দর পরামর্শ দেয়, আমরা কি পারি না বানাইলাম?
হুম হুম।
আমি কই, পারেন পারবেন না কি, আসলে বাদে তো সুন্দর করে বানাইতেছে, সমস্যা কি?
আমরা ব্লগ হইলে পারে আমার ওটার ভিতরে একটা ওই যে জাহাঙ্গীর ভাই সবাই নিয়ে আমরা ঘুরতে গেছিলাম, একটা ব্লগ দেখছেন না বললে ওটা প্লে করে, ওই যে মানিকগঞ্জে মিনি কক্সবাজার, ওটা ওটা কি ফান ফান করে বানাইছি, তারপরে একেবারে খারাপ হয় নাই তো মিউজিক টিউজিক।
আমি হুম দেখছি কত সুন্দর। আপনার হচ্ছে হলো আমার ঘরে যারা আছে, শুধু আমি বাদে আপনারা যারা আছেন সবাই ভিতরে কিছু আছে।
হুম।
সমস্যা ছিল গিয়ে আপনারা কাজে লাগান না।
আমার কি খুবই চাপের ভিতরে আছি, মানে
এই আপনি বসে বসে সুন্দর করে যে এডিট করতেছেন, কোনো কিছু নেই সামনে দেন ক্যামেরার সামনে ক্যামেরা দিয়ে মোবাইলটার সামনে ফালে আপনার মতো আপনি কাজ করতেছেন, আড্ডা একা একা যা মন তাই করতেছেন, এগুলোর উপরে আপনি করলে হবে।
চার পাঁচ দিন
আর বর্তমানে যত আচাইরা খোঁচাইরা ভিডিও আছে, এই পাবলিক যা দেখে এগুলো খুব দেখে।
একবারে আচাইরা ভিডিওগুলো বেশি চলে। ওই কিছু ফানি কন্টেন্ট যারা বানায়, মানে ফানি ভিডিওগুলো, ঠিক আছে, পঁচিশ মিনিট তিরিশ মিনিটের ফানি ভিডিওগুলো বানায় এক একটা চ্যানেলের। সেই
আমি কিছু কিছু ভিডিও দেখি সিসি ক্যামেরা ফুটেজগুলো দিয়ে দেয়, ঠিক আছে।
সিসি ক্যামেরা ফুটেজ তো এক জায়গায় করে। ইদানিং সিসি ক্যামেরা ফুটেজগুলো কি করে জানেন? ফোন দিয়াও করে জানেন। মানে একটা চিকন ধরেন যে সামনে ক্যামেরার সামনে একটা ফুটা করে, একটা কাগজের ফুটা করে ওই জায়গাতে রাইখে মনে করেন যে ফিক্সড করে রাইখে ফালিয়া থিয়া দিছে।
হুম হুম মানে এই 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 ভিডিওগুলো পাবলিক খুব দেখে। আমি তো ভাবছি আপনারা আসবেন আর একটু পরে, আমার মোটামুটি আধা ঘন্টা খাবার হইলে বোধহয় বাকি আধা ঘন্টা খাবার দিয়ে হেরে আমি লাগাই দিই। আপনার যদি সুযোগ ওয়াজের উপর ই করি, চ্যানেল তৈরি করি, তাহলে কি হয়, একটা প্যাটার্নে চলে গেল, ঠিক আছে।
হুম।
আমি যদি সিকুনটা তিন চার আইটেমের থাকুক, ব্লগের থাকুক, নিউজের থাকুক, ফানি টাইপ থাকুক, তাতে
আট মিনিট ক্লোজ করি আপাতত।
হ্যাঁ চালান।